প্রিয় দর্শক বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো বড়ই মাখা বা বড়ই ভর্তার recipe. আমি একদিন সকালবেলা মিরপুর ১ নম্বর সনি সিনেমা হলের সামনে চৌরাস্তা গেলাম। তখন দেখি এক মামা বড়ই বিক্রি করতেছে, অনেক সুন্দর সুন্দর বড়ই। এই বড়ইগুলো ওখান থেকে আমি ১০ কেজি বড়ই কিনে আনলাম আচার টাচার বানানোর জন্য, মাখা বানানোর জন্য। আমরা bharta বানানোর জন্য ওখান থেকে কিছু বড়ই নিলাম। বড়ইগুলো আমরা ভালো মতো ধুয়ে এখন শিল নোড়ায় সেচে নিচ্ছি। বন্ধুরা, এখন বর্তমান প্রজন্মের ছেলেপেলেরা এই বড়ই মাখা হয়তো অনেকে চিনবে না। আপনারা যারা সেই ৮০-র দশকের যাদের জন্ম, তারা হয়তো ভালোভাবেই জানেন যে তখন প্রত্যেকটা বাড়িতে সে বিভিন্ন ধরনের গ্রামীণ ফলের গাছ ছিল, আম, জাম, কাঁঠাল, তারপরে বড়ই গাছ তো প্রত্যেক বাড়িতেই ছিল। তখন আমরা এইগুলো সেই ছোটোবেলা সেই কথাগুলো মনে পড়ে, তখন আমরা বড়ই মাখা খেতাম। আর তখন কোনো নিষেধ ছিল না যে তুমি ওর গাছ থেকে বড়ই পাড়তে পারবা না, হ্যাঁ, এরকম কোনো নিষেধ ছিল না। এখন আপনি গ্রামের বাড়ি বা যেখানে যান, কেউ যদি একটা ফলের গাছে যেয়ে একটা ফল না বলে তাকে নেন, তখন হয়তোবা আপনাকে সেই গালিগালাজ বা আপনাকে সাথে মারামারি বা এমনকি কেস মামলাও হতে পারে। কিন্তু আগে এমন ছিল, ওই সময়টা এমন ছিল যে তখন আমরা অন্যের গাছের সেই ফল টল এটা আমরা ইজিভাবেই না বলেই ছিঁড়ে খেতাম। তখন কেউ কিছু বলতো না, তারা ভাবতো এটা ওদের জন্যই, এটা ছেলেপেলেরাই খাবে, তখন কিছু বলতো না। সেই ফেলে আসা ৮০-র দশক, সে কত স্মৃতিময় সেই দিনগুলো, সেগুলো যখন মনে পড়ে তখন আবার মনে হয় সেই ছোটবেলায় ফিরে যায়। কিন্তু বন্ধুরা, সময় চলে গেলে তো আর ফিরে আসবে না।
গন্ধ একবার ময়ময় হয়ে গেছে ধনিয়া পাতা।
গ্রামের ধনিয়া পাতা তো।
আমরা বড়ই মাখার জন্য ধনে পাতাটা ভালো মতো শিলনোড়ায় সেচে নিলাম। আমার বাবা 3 নম্বর বাবুর্চি এখানে আছে, তার সাথেও পরিচয় করে দিচ্ছি সে আমাদের প্রাচীন ঐতিহ্যগুলোকে, যেন ওরাও বুঝতে পারে যে আমাদের ছোটবেলা কেমন ছিল।
কি আমরা এখন এটা মাখাবো। এই যে ধনিয়া পাতা দিতেছি। খাবে বাবা, খাবে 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 বাবা খাবে। ধনিয়া পাতা দিলাম। এখন লবণ, ধনিয়া পাতার সাথে লবণ, লবণ লবণ মাখাইতেছি, লবণ মাখাইতেছি, লবণ মাখাইতেছি। এই যে বাবা লবণ দিলাম। এখন বোম্বাই মরিচ, এই যে বোম্বাই মরিচ, ঝালালা বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ দিচ্ছি আমরা এখন। বোম্বাই মরিচ ঝাল ঝাল।
দেখেন বন্ধুরা, পাকা বোম্বাই মরিচ কালারটা কত সুন্দর। তো প্রচুর ঝাল হবে, তবে ঝাল হলেও মজা হবে।
এখন আমরা বড়ই দিচ্ছি। আমরা যে বড়ইগুলো শেষে রাখছি এগুলো দিতেছি। এখানে মাখাবো প্লেটে। বাবা মারো কেন, মারে কেন, মারে মারে মারে। আরে মারো মারো কেন বাবা, মারো কেন? এই যে বড়ই মাখা খাবে কি, বড়ই মাখা
খাবা না বাবা, মাথা ঝুলাচ্ছ, খাবা না, ঝাল। বন্ধুরা, এখন আমি বড়ই মাখা বা ভর্তা যেটা বলেন, আমি বড়ই মাখাচ্ছি। সে কত সুন্দর গন্ধ, মনে হয় জিভে জল পড়ে যাচ্ছে এরকম একটা অবস্থা খাওয়ার আগেই। এটা এরকম হয়, টক জিনিস যখন মাখায় কেউ তখন এরকমই হয়ে যায়, মানে জিভ থেকে জল পড়ে যাচ্ছে আর কি, এরকম একটা কন্ডিশন।
সেই কি স্বাদ হইছে দেখেন, বোম্বাই মরিচ দিয়ে মাখাইছি, কি বলবো, টক টক বুঝে আসতেছে। বন্ধুরা, এক মন বড়ই থেকে আমি বড়ই নিয়ে আসছি 10 কেজি। দেখেন এই যে মাখাচ্ছি, প্রত্যেকদিন মাখাচ্ছি আর খাচ্ছি, প্রত্যেকদিন খাচ্ছি, কিন্তু তোমার
বন্ধুরা, বড়ই মাখাটা অনেক মজা হয়েছে। আমি গ্রাম থেকে সেই ধনেপাতা নিয়ে আসছিলাম। আপনাদের যদি সময় সুযোগ থাকে আপনারা বড়ই যেখান থেকে হোক, গ্রাম থেকে হোক বা শহর থেকে ম্যানেজ করে এরকম মাখিয়ে খেয়ে দেখবেন।
অনেক মজা লাগে বড়ই মাখাটা।
খাবে খাবে বাবা খাবে।
কিন্তু আমরা অধিকাংশ মানুষ তো সময়ের অভাবে পারি না এগুলা করতে। সবাই কর্মজীবী, সবাই কর্মে ব্যস্ত থাকি, এজন্য হয় না। তবুও চেষ্টা করবেন আর কি।
ভাত তিন বেলা, বড়ই মাখা দিছে দুই বেলা, এত স্বাদ এই বড়ইটা।
হরো।
কি বন্ধুরা, সেরকম হয়েছে। গ্রামের ধনিয়া পাতা, বোম্বাই মরিচ আর বড়ই, সেই রকম স্বাদ। আপনারা আমাদের মতো এরকম বড়ই মাখা খেয়ে দেখবেন, এখন দেখবেন অনেক মজা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন। Thank you বন্ধুরা। Thank you for watching.